তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো হঠাৎ করে প্ল্যান করেছি পানিহাটি বড় মেলায় আসবো, চলে এসেছি আমরা দুজনে। গেস্ট এসছে, সেটা আমরা দেখব। মেলাতে অনেক কিছু দেখতে ভালো লাগছিলো, তাই কটা ফটো তুলে নিয়েছি। কয়েকটা জিনিস কেনাকাটি করেছি, গোপালের জিনিস কয়েকটা কেনাকাটি করেছি, সোয়েটার, পদ্ম ফুল একটু কিনেছি, খেয়েছি ভালো করে। জিনিস ভালো লাগছিলো, আমার যেহেতু খুব ভালো লাগে এইসব জিনিস, তাই কয়েকটা জিনিসের ফটো তুলে নিয়েছি। আমরা খাওয়া দাওয়া করেছি, কিছু মোমো খেয়েছি, ঘুগনি খেয়েছি। অনেক রাত হয়ে গেছিলো যেহেতু, ভাবছিলাম নাগরদোলায় চড়বো, কিন্তু নাগরদোলায় চড়া হয়নি, যেতে দেরি হয়ে যাচ্ছিলো, 10:30 প্রায় বেজে গেছে। একটু মিও আমরে কেক খাওয়ার কথা ছিল, তাই আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে যাই। video টি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।